আসসালামু আলাইকুম, আমি মাহফুজা আফরোজ শখে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটা মজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি দুইটা মুরগি 4 পিস করে কেটে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন মাখিয়ে নিব। আর এই রোস্টের রেসিপিটা আমার আম্মার। আমার আম্মা এই রোস্টটা রান্না করলে সবাই ভীষণ প্রশংসা করে। একটা ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপ। রোস্টের পিসগুলোকে এখন আমি ভেজে নিব। খুব কড়া করে ভাজবো না, উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা সোনালি কালার আসলেই আমি উঠিয়ে ফেলবো। তাহলে রোস্টগুলো শক্ত হবে না, উপরটা সুন্দর কালার থাকবে আর ভিতরটা জুসি থাকবে। এক বেশ আমি উঠিয়ে নিলাম, আর দুইটা ছিল সেটা দিয়ে দিলাম। সবগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি ভালোভাবে কচলে নিচ্ছি। ভাজার যে তেলটা সেখানেই দিয়ে দিলাম। একে এক এখন সমস্ত মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। 2 টেবিল চামচ আমি আদা বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 2 টেবিল চামচ আমি জিরা বাটা দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ। 4 টুকরো আমি দারুচিনি দিয়ে দিলাম, 3-4টা তেজপাতা দিয়ে দিলাম টুকরো করে। এখানে আমি 4-5টা লং আর 4-5টা এলাচ দিয়ে দিলাম। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে এই রোস্টটা রান্না করা হবে। এখানে আমি আলু বোকারা দিয়ে দিলাম 5-6টা, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে মাখিয়ে নিব। এখানে তেলও আমি হাফ কাপের মতো ব্যবহার করেছি। টক দই দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি টক দইটাকে। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার বাসায় একবার আমার আম্মা এই রোস্টটা রান্না করেছিল, আমার বড় ছেলের জন্মদিন ছিল। যারা খেয়েছে তারাই আম্মার কথা যখন জিজ্ঞেস করে তখনই বলে আন্টির হাতের রোস্টটা এখনও মুখে লেগে রয়েছে। ঝোলটাকে আমি একটা বলক উঠিয়ে এখন আমি রোস্টগুলোকে বিছিয়ে দিচ্ছি। খুবই সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতি, ঘরোয়া মশলা দিয়ে এই রোস্টটা যে এত মজা হয় আপনারা রান্না করলেই বুঝবেন। আমার ছেলের তো ভীষণ পছন্দ, আম্মার হাতের এই রোস্টটা তার খুব পছন্দ। ঝোলটা ঘন হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। দেখলেন তো কত অল্প সময়ে খুবই সিম্পল রেসিপিতে খুবই মজার একটা রোস্ট হয়ে গিয়েছে, কোনো ঝামেলা নাই। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমি সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।